প্রিয় দর্শক, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এই মূল্যবান দোয়াটি কতবার পাঠ করলে আপনিও কোটিপতি হতে পারেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে কোটিপতি বানাবেন, এত দেবেন এত দেবেন, অল্প দিনের মধ্যেই আপনি নিজেকে বড় ধনী দেখতে পাবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন যাবতীয় বিপদ আপদ মুসিবত হতে আপনাকে হেফাজতে রেখে দেবেন। আপনার শরীর সর্বদা সুস্থ থাকবে। সুস্থতা বড় নিয়ামত। এই নিয়ামত আপনি এই দোয়ার মাধ্যমে সহজেই লাভ করতে পারবেন। আল্লাহ রাব্বুল আলামিন দায়েঁ বাঁয়ে সামনে পিছনে সমস্ত দিক হতে আপনাকে হেফাজত করবেন এবং আগামী দিনে কঠিন থেকে কঠিন রোগ ব্যাধি হতে আপনাকে হেফাজত করবেন। কঠিন থেকে কঠিন বিপদ আপদ মুসিবত হতে আল্লাহ পাক আপনাকে হেফাজত করবেন এবং চিরদিনের জন্য অর্থাৎ মৃত্যু পর্যন্ত অভাব অনটন আপনার ঘরে প্রবেশ করবে না। আল্লাহ পাক আপনার আয় উন্নতি এত দেবেন এত দেবেন, অল্প দিনের মধ্যেই আপনি নিজেকে বড় সেরা ধনশালী দেখতে পাবেন। আল্লাহ পাক এত মাল আপনাকে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এই দোয়াটি এতটাই পাওয়ারফুল, এতটাই শক্তিশালী। সঠিক পদ্ধতিতে আমরা যদি এই দোয়াটি পাঠ করতে পারি তাহলে এই দোয়াই আপনার ভাগ্যকে পরিবর্তন করে দেবে, আপনার তাকদীর পাল্টে দেবে, আপনাকে একেবারে নিচে থেকে ওপরে তুলে দেবে, অর্থাৎ জিরো থেকে হিরো বানাবে, গরিব থেকে ধনী বানাবে। তাছাড়া আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য ভালো ভালো কাজ করার তৌফিক দেবেন। আল্লাহ পাকের ইবাদত করা আপনার জন্য সহজ হবে। আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন করতে পারবেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেব এই দোয়াটি আমরা কতবার পাঠ করব এবং কখন পাঠ করব। প্রিয় দর্শক, তার আগে এই মূল্যবান দোয়াটি সম্পর্কে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন সেটা আমরা জেনে নেই। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক পর্যায়ে বলেছেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই দোয়াটি আরশের নিচ হতে আমাকে দেওয়া হয়েছে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, এই দোয়াটি হচ্ছে জান্নাতের খাজানা, জান্নাতের খাজানা হতে আমাকে দেওয়া হয়েছে। অর্থাৎ এই দোয়াটি পাঠ করলে পাঠকারীকে জান্নাতে নিয়ে যেতে সাহায্য করবে, তাকে জান্নাতি বানাতে সাহায্য করবে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়া সম্পর্কে আরো বলেছেন, এই দোয়াটি হচ্ছে 99টি রোগের ঔষধ এবং এই 99টি রোগের মধ্যে সবথেকে ছোট রোগ সেটা হচ্ছে হাম, অর্থাৎ টেনশন, দুশ্চিন্তা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, দুশ্চিন্তা, টেনশন সহ 99টি রোগ হতে সেই পাঠকারী হেফাজতে থাকবে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, সেই 99টি রোগ কি, এটা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া কেহই জানে না। সুতরাং দোয়াটি পাঠ করলে দুশ্চিন্তা, টেনশন সহ আরো 99টি রোগ হতে আমরা মুক্তি পেয়ে যাব। প্রিয় দর্শক, টেনশন, দুশ্চিন্তা এত বড় মারাত্মক রোগ যে এই টেনশন, দুশ্চিন্তা মানুষকে একেবারে অকেজো করে তুলে দেয়, মানুষকে একেবারে বিপদের মধ্যে ফেলে দেয়, মানুষের শারীরিক অবস্থাকে একেবারে অস্বাভাবিক করে দেয়। এই টেনশন, দুশ্চিন্তা মানুষকে মৃত্যু ঘটিয়ে দিতে পারে। তো প্রিয় দর্শক, ছোট্ট দোয়া, কিন্তু এর উপকারিতা এতটা বেশি যে আমি আপনি কখনোই কল্পনা করতে পারবো না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেছেন, এই দোয়াটি পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন 70টা বিপদের দরজা তার জন্য বন্ধ করে দেবেন। অর্থাৎ 70 ধরনের প্রকারের বিপদ আপদ মুসিবত হতে সে হিফাজতে থাকবে। আর এই 70 ধরনের বিপদের মধ্যে সবচাইতে ছোট বিপদ সেটা হচ্ছে দুর্ভিক্ষ, অভাব, অনাটন, গুরবত। প্রিয় দর্শক, গুরবত, অভাব, অনাটন আমাদের কাছে সবচাইতে বড় বিপদ। তো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, অভাব অনাটন সহ 70টি কঠিন কঠিন বিপদ আপদ মুসিবত হতে এই দোয়া পাঠকারীকে আল্লাহ পাক হেফাজতে রেখে দেবেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বললেন, আল্লাহ রাব্বুল আলামিন এই দোয়া পাঠকারীকে তিনি ঘোষণা দিয়ে বলেন যে আমার বান্দা আমার অনুগত হয়ে গেছে, খুব অনুগত হয়ে গেছে, আমার পেয়ারা হয়ে গেছে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাকের এই ঘোষণা অসংখ্য কোটি কোটি সহস্র কোটি ফেরেশতাদের সম্মুখে হয়। বলুন সুবহানাল্লাহ। সুতরাং বোঝা যাচ্ছে এই দোয়াটি এতটাই মূল্যবান, দুনিয়াতে আপনি সফল হবেন, পরকালেও আপনি সফল হবেন। প্রিয় দর্শক, এই দোয়াটি একবার পাঠ করলে জান্নাতে আপনার জন্য মহান রব্বুল আলামিন একটি গাছ লাগিয়ে দেবেন, আর এই গাছ বাড়তেই থাকবে। যখন আপনি জান্নাতে যাবেন তখন এই গাছ একেবারে ফলে ভর্তি আপনি দেখতে পাবেন। প্রিয় দর্শক, এইভাবে করে আপনি যতবার পাঠ করবেন, যত পাঠ করবেন, ততটা গাছ আমার আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য লাগিয়ে দেবেন। প্রিয় দর্শক, বোঝাই যাচ্ছে আপনার জান্নাতে যাওয়া কতটা সহজ হবে এবং জান্নাত আপনার জন্য নিশ্চিত হবে। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, চলুন এই মহামূল্যবান এবং খুবই উপকারী এই মূল্যবান দোয়াটি আমরা কখন পাঠ করব এবং কতবার পাঠ করব। প্রিয় দর্শক, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এমনইতে আপনি যখন তখন দিনে রাতে পড়তে পারেন, কিন্তু বিশেষ একটি সময় আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এই সময়ে আপনি পাঠ করবেন মাত্র 500 বার। 500 বার আপনি খালেস নিয়তে আল্লাহ রাব্বুল আলামিনের উপরে তাওয়াক্কুল ভরসা রেখে আপনি পাঠ করবেন। প্রিয় দর্শক, আর সময়টা হচ্ছে তাহাজ্জুদের সময়। কষ্ট করে তাহাজ্জুদে উঠবেন, ওঠার পর আপনি এই মূল্যবান দোয়াটি 500 বার পাঠ করবেন। সম্ভব হলে অজু করে 2 রাকাত তাহাজ্জুদের নামাজ পড়বেন। যতটা সম্ভব হবে তত রাকাত আপনি পড়তে পারেন, 2, 4, 6 যতটা পারবেন। তাহাজ্জুদের নামাজ হয়ে গেলে এরপর আপনি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ আপনি 500 বার পাঠ করবেন। ইনশাআল্লাহ আপনার মনের আশা পূরণ হবেই হবে, আপনার ভাগ্য পরিবর্তন হবে, আল্লাহ রাব্বুল আলামিন অবস্থার তাবদিল করে দেবেন, বিপদ আপদ মুসিবত সব দূর হয়ে যাবে, যত টাকা ঋণ সব পরিশোধ হয়ে যাবে। এটা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নিজে ওয়াদা করেছেন এবং আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ পাকের হুকুম ছাড়া কোনো কথা বলেন না। সুতরাং একেবারে 100% নিশ্চিত এই দোয়ার যে ফজিলত, এই দোয়ার যে উপকারিতা আপনি পাবেন নয় পাবেন ইনশাআল্লাহ, এর মধ্যে কোনো সন্দেহ নেই। তো প্রিয় দর্শক, তাহাজ্জুদের সময় মনে রাখবেন 500 বার আপনি এই মূল্যবান দোয়াটি পাঠ করবেন। তো প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে সঠিকভাবে সঠিক সময়ে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এই অতি মূল্যবান দোয়াটি আমাদেরকে পাঠ করার তৌফিক দান করেন। সকলে বলি আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং শেষে আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।